এখন পর্যন্ত বিশ্বকাপ জিতেছে মাত্র আটটি দেশ। স্পেন হলো এই আটটি দেশের মধ্যে একটি। দুই হাজার দশ সালে ফিফা বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ আফ্রিকায়, আর সেখানে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় স্পেন। আর এখন পর্যন্ত স্পেনের বিশ্বকাপ সংখ্যা একটি। ইংল্যান্ড উনিশশো ছেষট্টি সালের তিরিশে জুলাই অনুষ্ঠিত ফাইনালে জার্মানিকে চার দুই গোলের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্বকাপ জয়লাভ করেছিল ইংল্যান্ড। এখন পর্যন্ত ইংল্যান্ডের বিশ্বকাপ একটি। উরুগুয়ে এখন পর্যন্ত দুইবার বিশ্বকাপ জিতেছে। উনিশশো তিরিশ এবং উনিশশো পঞ্চাশ সালে বিশ্বকাপ জয়লাভ করেছিল উরুগুয়ে। এখন পর্যন্ত উরুগুয়ের বিশ্বকাপ সংখ্যা দুইটি। ফ্রান্স, যারা এখন পর্যন্ত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। উনিশশো আটানব্বই এবং দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ জয়লাভ করেছিল ফ্রান্স। এখন পর্যন্ত ফ্রান্সের বিশ্বকাপ সংখ্যা দুইটি। আর্জেন্টিনা ফিফা বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সফল দল, যারা এখন পর্যন্ত তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি এবং দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়লাভ করেছিল আর্জেন্টিনা এবং তারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। এখন পর্যন্ত আর্জেন্টিনার বিশ্বকাপ সংখ্যা তিনটি। ইতালি, যারা এখন পর্যন্ত চারবার বিশ্বকাপ জিতেছে। উনিশশো চৌত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো বিরাশি এবং দুই হাজার ছয় সালে বিশ্বকাপ জয়লাভ করেছিল ইতালি এবং এখন পর্যন্ত তাদের বিশ্বকাপ সংখ্যা চারটি। জার্মানি ফিফা বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সফল দল, যারা এখন পর্যন্ত চারবার চ্যাম্পিয়ন হয়েছে। উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়াত্তর, উনিশশো নব্বই এবং দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপ জয়লাভ করেছে এবং এখন পর্যন্ত জার্মানির বিশ্বকাপ সংখ্যা চারটি। ব্রাজিল ফিফা বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে সফল দল, যারা এখন পর্যন্ত পাঁচবার বিশ্বকাপ জিতেছে। উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং দুই হাজার দুই সালে বিশ্বকাপ জয়লাভ করেছিল ব্রাজিল এবং এখন পর্যন্ত ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে।